কেরোসিন স্টোভ বিস্ফোরণ করে ছড়িয়ে পড়া আগুনে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হল এক বৃদ্ধার। মৃতার নাম ভানুমতি আচার্য, বয়স আনুমানিক 85 বছর। ঘটনা শুক্রবার বেলা 11:30টা নাগাদ রাজধানীর কৃষ্ণনগর ব্যানার্জিপাড়া এলাকায়। জানা গেছে, এই এলাকায় দীর্ঘদিনের বাসিন্দা ভানুমতি আচার্য নিজ ঘরে রান্না করে খাওয়া দাওয়া করতেন। প্রতিদিনের মতো শুক্রবারে নিজ ঘরে কেরোসিনের স্টোভে রান্না করছিলেন তিনি। একসময় তা বিস্ফোরণ করে আগুন ছড়িয়ে পড়ে সারা ঘরে। এই আগুনে অগ্নিদগ্ধ হন তিনি। এদিন ঘটনার বিবরণ দিয়ে মৃতার পুত্রবধূ গোপা আচার্য জানান, তিনিও তার বর প্রদীপ আচার্য তখন নিজ ঘরে ছিলেন। পাশের বাড়ির মানুষজনেরা চিৎকার করে বলছিলেন, ঘর থেকে ধোঁয়া নির্গত হচ্ছে। সাথে সাথে শাশুড়ির ঘরে ছুটে এসে দেখেন দাউ দাউ করে জ্বলছে আগুন। স্থানীয়রাও ছুটে আসেন, খবর দেন ফায়ার ব্রিগেডে। ততক্ষণে প্রায় 100% পুড়ে গেছে শাশুড়ির দেহ।
ঘরের ভিতরে ভাইয়ে কইতেছে, "আমার দাদামণির একটা শার্ট দাও না, আমরা শার্ট দেখি লাগেনি, হে আসছে অনেকদিন হয়ে গেছে গা।" তো আমি একটা শার্ট বাই করে দিছি, হে পরতাছে। তখন সময় আমার লেবার তারা ডেকে কইতেছে জানলা দিয়ে, কয়, "দিদি, দিদি, আপনার বাড়িতে আগুন লাগছে মনে হয়, জানলা দিয়ে ধোয়া বেরোইতাছে।" এরপরে দৌড়ে গেলাম, গ্রিলও লাগানো আসতো, তারাও দৌড়ে আইছে। এরপরে গ্রিলটা খুলে দিছি, এরপরে বাইরে গেছে, বালতি নিয়ে গিয়ে জল টল দিয়ে নিবাইছে।
মানে কি থেকে আগুনটা লাগছে এটা?
স্টোভের থেকে নি নাকি, আমরা তো দেখছি না, আমি দেখে ডরাই আমি আয়া পড়ছি নিচে।
যে মারা গেছে, ওনার আপনার কি হয়?
আমার শাশুড়ি হয়।
নাম কি?
ভানুমতি আচার্য।
আচ্ছা, আচ্ছা, আপনার নামটা?
আমার নাম গোপা আচার্য।
কটার সময় হয়েছে ঘটনাটা?
ওই তো 11:30, 12টা হইব।
সঙ্গে সঙ্গে কি কারে খবর, পুলিশে খবর দিয়েছেন না কারে?
তার পাড়ারও মানুষ টানুষ, তারা ভাই, তারা খবর দিছে। আমার স্বামী বাড়িতে আসতো না, ওই দোকান আছে, আমরা গরিব দোকান, দোকান আসতো, পরে ফোন করছে বলে আইসে আর কি।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম প্রদীপ আচার্য।
আর আপনার নাম?
আমার নাম গোপা আচার্য।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীরা আগুন আয়ত্তে এনে অগ্নিদগ্ধ বৃদ্ধাকে উদ্ধার করে 112 অ্যাম্বুলেন্সে কল করে হাসপাতালে পাঠান। এ বিষয়ে দমকল আধিকারিক জানান, অগ্নিকাণ্ডের কারণ জানা যায়নি, তারা পুলিশকে খবর দিয়েছেন।
মানে খবর পাইছি আমরা, 112 থেকে কল করছে, কৃষ্ণনগর বানার্জিপাড়া একটা বার্ন কেস হয়েছে, শরীর মানে গায়ে আগুন লাগাইছে। তো আমরা আইয়া সেটা দেখলাম, পুলিশ আইয়া সেটা, পুলিশ আইয়া সেটা দেখতেছে, মানে যে অবস্থা, মানে এটা মানে তোমার আইয়া সেটা হালকা মানে একটু আগুন দেখতেছি, বডির জায়গাত পড়ে রয়েছে, মানে কোনো জীবিত অবস্থা কোনো ইয়ে নাই। তো আমরা এসে তখন ওই পুলিশ 112 আসলো, ওখানে 112 আর বাড়ির ছেলে আর গেছে থানাতে। তো আমরা অপেক্ষা করতেছি, মানে থানার মানে
কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্টটা, কিবা কি?
এটা তো আমরাও কইতে পারতাম না, এখন পুলিশ ইনভেস্টিগেশন করলে তারা কইতে পারবো কি থেকে। আমরা কইছি এতটুকু একটা বান্ডিল।
যে আগুন জ্বলে মারা গেছে, ওনার নাম কি এবং
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পশ্চিম থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এই মর্মান্তিক ঘটনায় কৃষ্ণনগরের ব্যানার্জিপাড়া এলাকায় চাঞ্চল্যের পাশাপাশি শোকের আবহ তৈরি হয়েছে। Bureau report, R E news.